নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। মুখে দুর্গন্ধ, মাড়ি ফুলে গেছে, মাড়ি দিয়ে কখনো কখনো রক্ত বেরোচ্ছে এবং দাঁত নড়বড়ে হয়ে গেছে, এরকম সমস্যা আমাদের অনেকেরই রয়েছে। এই বিষয় নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি দি ODONTORA ডেন্টাল ক্লিনিকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট dental surgeon professor doctor Himadri চক্রবর্তীকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health care আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে
আমি যেহেতু মূলত পেরিওডন্টিস্ট, আমার কাছে তো এই পেশেন্ট প্রত্যেক দিন আসে। আমরা যখন এই পেশেন্টগুলোকে দেখি তখন প্রথমেই এই স্পেকট্রামটা একটা বড় একটা অংশ আমরা দেখি যে বিভিন্ন ফেজে আমি দেখতে পাই। এবার এদের সঙ্গে কথা বলে, অনেকের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝেছি, তাদের একটা অসুবিধা হচ্ছে যে তারা প্রথমে ভাবেন যে, অনেকেই ভাবেন, সবাই হয়তো ভাবেন না, কিন্তু অনেকেই ভাবেন যে মাড়ি থেকে রক্ত পড়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু ঘটনা হচ্ছে এটা কিন্তু একদম ভুল। মাড়ি থেকে রক্ত পড়াটা সত্যি অস্বাভাবিক। মানে এইটা যদি আমরা প্রথমে রিয়ালাইজ করে নিতে পারি তাহলে কিন্তু অসুখটা বেশি দূর এগোয় না। কিন্তু আনফর্চুনেটলি যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের কাছে যখন পেশেন্টরা আসেন তখন মাড়ি থেকে রক্ত পড়ার সিচুয়েশানটা কিন্তু অলরেডি চার মাস, পাঁচ মাস, ছ মাস হয়ে গেছে, এই সিচুয়েশানটাই বেশি পাই। কেউ কেউ যে আসেন না তা নয়, যে যারা একদম প্রথম ফেজ, এক মাস হয়নি, পনেরো দিন হলো পড়ছে, তারা কনসার্ন। কিন্তু অধিকাংশ হচ্ছে চার পাঁচ ছ মাস ধরে পড়ছে, প্লাস মুখে খারাপ একটা গন্ধ হচ্ছে বেশ কিছুদিন ধরে, বা গন্ধটা আগে হতো তারপরে মাড়িতে রক্ত পড়া শুরু হয়েছে, প্লাস মাড়ি এবার ফুলতে শুরু করেছে, সেখানে মাঝে মাঝে ব্যথা হচ্ছে, চিপলে একটু নোনতা নোনতা ফ্লুইড বেরোচ্ছে। এই সিচুয়েশানটা একটা স্পেকট্রাম। এবার এর পরের স্পেকট্রামটাও আমি পাই যেখানে কিছু দাঁত অলরেডি হালকা নড়তে শুরু করেছে এবং তার সঙ্গে মাড়ির যে আনুষঙ্গিক প্রবলেম সেগুলো রয়েছে, তার সঙ্গে মাড়িরটা বেশ ফুলে আছে। আর আরেকটা এক্সট্রিম স্পেকট্রাম আছে সেখানে মাড়ির দাঁতগুলো একদমই প্রায় নড়ে গেছে, প্রায় পারলে পড়ে যাবে। এই স্পেকট্রামের এই দিকটাও পাই। অতএব এটা একটা বড় স্পেকট্রাম। এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রায় একটা বা দুটো রোগেরই পার্ট, মানে এরকম নয় যে এই রোগগুলো আলাদা আলাদা, সবগুলো একটা রোগেরই কন্টিনিউয়েশন। এবার প্রথম স্তর বা ফার্স্ট স্টেজ যেটা হয়, যেটা নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসেন, যে পেশেন্টটা খুব অ্যাওয়ার প্রথম দিকে আসেন, সেটা হচ্ছে ডাক্তারবাবু মুখে একটা কীরকম খারাপ গন্ধ হচ্ছে, মুখে কোথাও চাপ লাগলে বা ব্রাশ করতে গেলে ব্লিড করছে, এটা লাস্ট পনেরো দিন এক মাস ধরে হচ্ছে, কমছে না। তারা ভয় পেয়ে আসেন যে মাড়ি থেকে কেন রক্ত পড়ছে। এই সিচুয়েশানটা অধিকাংশ সময় আমাদের ক্ষেত্রে ট্রিট করাটা কম্পারেটিভলি ইজি, কারণ সেটা হচ্ছে যে এই পেশেন্টরা জেনারেলি যে অসুখটা নিয়ে আসেন সেটার নাম জিঞ্জিভাইটিস। এই সিচুয়েশানটা কিন্তু কমপ্লিটলি রিভার্সিবল, ট্রিটেবল তো বটেই। এবার দুটো জিনিস বলে নিই, সেটা হচ্ছে কারা এই অসুখটা সম্পর্কে আরও বেশি সতর্ক হবেন, তারা তিনটে গ্রুপ। এক নম্বর হচ্ছে যদি পেশেন্ট ডায়াবেটিক হন বা প্রি ডায়াবেটিক হন, ফ্যামিলিতে ডায়াবেটিসের হিস্ট্রি আছে।
ফর্টিজ প্লাস, আমি বলছি না যে তার নিচে হতে পারে না, কিন্তু ফর্টিজ প্লাস হলে বেশি। আরেকটা হচ্ছে যে পেশেন্ট স্মোকার এবং মোটামুটি সাবস্টেন্সিয়াল দিনে পাঁচ ছটা তার বেশি সিগারেট খান। আরেকটা হচ্ছে পেশেন্ট অ্যান্টি হাইপারটেনসিভ খান, মেনলি নাইট্রেন্ডিপিন গ্রুপ, মানে অ্যামলোডিপিন, এস অ্যামলোডিপিন, এই ধরনের হাইপারটেনসিভ অ্যান্টি হাইপারটেনসিভ মেডিকেশন খান। আর পোস্ট মেনোপোজাল উমেন, এই চারটে হচ্ছে স্পেকট্রাম যেখানে আমাদের আমরা বেশি পরিমাণে অসুখটা আরও বেশি বেশি করে হয়। এছাড়াও আরও কিছু মেডিকেশান তো আছে, সেগুলো নিয়ে পরে কোনো একটা সময় এপিসোডে বলা যাবে। সেই ধরনের মেডিকেশানগুলো নিলেও আমার যদি মেডিকেশান হিস্ট্রি থাকে আমার এই অসুখটা হতে পারে। দ্বিতীয় স্তরটা হচ্ছে যদি আমার, এটা কিন্তু মানে এদের ছাড়াও হতে পারে, কিন্তু এদের হলে আমাদের কশাস বেশি হতে হবে। সেই এরকম প্যাক পেশেন্ট যদি আপনি হন যে আপনার ব্যাকগ্রাউন্ডে এগুলো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে ইমিডিয়েটলি, যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ সেক্ষেত্রে বেশি ক্ষতিগ্রস্ত হওয়াটা আটকানো যেতে পারে। এর পরে স্পেকট্রামটা হচ্ছে যেটা বলছিলাম, মাড়ি ফুলে উঠছে, মাঝে মাঝে দুটো দাঁতের মাঝখানে, তিনটে দাঁতের মাঝখানে কি আরেকটু বেশি দাঁতের মাঝখানে খাবার আটকাচ্ছে, ব্লিড ব্লিড করছে, কিছুদিন বাদে কিন্তু ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু নর্মাল সাইন নয়। তারপরে আরেকটা হচ্ছে দাঁত শিরশির করছে বা মাড়িতে একটা ইচিং সেন্সেশন, চুল করছে এরকম মনে হবে, এবং মুখে খারাপ গন্ধটা কন্টিনিউ করছে, এবং মাঝে মাঝেই থুতু ফেললে রক্ত বা রক্তের সঙ্গে মিশে থেকে পুঁজের মতন কিছু বেরোচ্ছে। এই স্পেকট্রামটাও আমাদের কাছে আসে। এই অসুখটা কিন্তু আর হয়তো জিঞ্জিভাইটিস স্টেজে নেই। এই অসুখটার নাম আমরা আগে বলতাম পায়োরিয়া, এখন বলি পেরোডন্টাইটিস। এই পেরোডন্টাইটিসটা আরও অ্যাডভান্স স্টেজে গেলে দাঁত নড়তে শুরু করবে এবং আলটিমেটলি এই দাঁত নড়তে নড়তে কিন্তু একটা সময় দাঁতগুলো পড়তে শুরু করবে। এবার আগেকার দিনে কনসেপ্ট ছিল না যে বয়স হয়ে গেলে দাঁত পড়ে যায়, আসলে তখনকার দিনে তো পেরোডন্টাইটিসের অত ভালো ট্রিটমেন্ট ছিল না, আইডিয়াগুলো ক্লিয়ার ছিল না। অধিকাংশ সময় দেখা গেছে পেশেন্ট এরকম হয়তো কোনো ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ড বা নন ডায়াবেটিক হতে পারে, তাদের পেরোডন্টাইটিস আছে, কারণ পেরোডন্টাইটিস যেটার কারণে হয় মুখের ব্যাকটেরিয়া প্লাস আমাদের ফ্যামিলিয়াল ট্রেন্ডও থাকে, সেই জন্য তখন দাঁত নড়তো। যেহেতু তখনকার দিনে এত কিছু কনসেপ্ট ছিল না, লোকের ধারণা ছিল বয়স হলে দাঁত পড়ে যায়, যেটা একদম ভুল। অধিকাংশ সময় পেরোডন্টাইটিস হতো, সেগুলো আনট্রিটেড থাকতো, তারপরে দাঁতগুলো পড়ে যেত। এবার যেটা বলার সেটা হচ্ছে যে এই পেরোডন্টাইটিস যেটা বলছি, যেটাকে আগে পায়োরিয়া বলা হতো, এই এই এইগুলো এই অসুখগুলোর যে স্পেকট্রামটা, এই স্পেকট্রামটার বেসিক ট্রিটমেন্ট থেকে শুরু করে অ্যাডভান্স ট্রিটমেন্ট পর্যন্ত সমস্তই আমি করি, আমাদের সেন্টারেও হয়। এবার যেটা দুটো তিনটে বলার জিনিস, একটা হচ্ছে তো বেসিক ট্রিটমেন্ট হিসেবে আমরা শুরু করি স্কেলিং। তবে স্কেলিংটা তো শুধুমাত্র ট্রিটমেন্ট নয়, স্কেলিং নিয়ে আমরা অনেক সময় অনেক কথা বলেছি এবং লোকের মধ্যে এখনও ধারণা আছে স্কেলিং করলে দাঁত নড়ে যায়। এটা নিয়ে অনেকবার বলেছি যে স্কেলিং করলে দাঁত নড়ে না, আসলে দাঁতগুলো ফলস ফিক্সিটি হয়ে থাকে, যে ওইখানে ক্যালকুলাস বা পাথর জমে আছে, সেগুলো পরিষ্কার করলে মনে হয় দাঁতগুলো নড়ে গেছে, আসলে দাঁতগুলো এমনিই নড়া। এখন অবশ্য শুধুমাত্র স্কেলিং করে ট্রিটমেন্টগুলো হয় না, কারণ এখন নয়, বেশ কিছুদিন আগে থেকে এখন ইন্ডিয়াতে ট্রেন্ডটা চলেও এসেছে যে স্কেলিংয়ের সঙ্গে আমরা রুট প্ল্যানিং করছি, যেটাকে আমেরিকাতে ডিপ স্কেলিং বলা হয়, সেটাও করতে হয়। এবার স্কেলিং নিয়ে অনেকের মনে একটা ধারণা তো আছেই যে স্কেলিং করলে দাঁত নড়ে যায়, কারণ স্কেলিংয়ে যেহেতু একটা ভাইব্রেশন হয়, যদিও সেটা আলট্রাসনিক, খুবই দাঁতের জন্য কোনো প্রবলেমই নয়, কারণ সেটা হয় হচ্ছে দাঁত এবং পাথরের সংযোগস্থলে। তবু লোকের ধারণা হচ্ছে যে দাঁতের উপরে যে বায়োফিল্ম বা ব্যাকটেরিয়াল ডিপোজিটস হয় সেগুলোর জন্য স্কেলিং করলে দাঁত নড়ে যেতে পারে। এখন কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে যে এখন আমরা সঙ্গে এয়ার স্ট্রিম বায়োফিল্ম ক্লিয়ারেন্সও করতে পারছি, শুধু হাওয়া এবং জল দিয়ে কিছু পার্টিকেল থাকে, একদম ফাইন পঁচিশ মাইক্রন বা ষাট মাইক্রনের পার্টিকেল, গ্লাইসিন পাউডার আছে, এগুলো দিয়ে বায়োফিল্ম পরিষ্কার করা যায়। সেটা একটা প্রোটোকল আমাদের সেন্টারে হচ্ছে এখন, মোটামুটি ইন্ডিয়াতে আস্তে আস্তে পপুলারাইজ হচ্ছে। এর পরের স্টেজটা এটা করে যদি ঠিক হয়ে গেলে ভালো, নইলে কোনো কোনো সময় সার্জারি করতে হবে। তবে এখন সুবিধা যেটা হচ্ছে আমাদের surgical case comparatively frank surgery, যেরকম অন্যান্য ফিল্ডেও সার্জিক্যাল কেস ফ্র্যাঙ্ক কমে গেছে, সেক্ষেত্রে লেজার এসছে, আমাদের ক্ষেত্রেও কিন্তু লেজার দিয়ে দাঁতের এই মাড়ির ট্রিটমেন্ট করা পসিবল। তবে আমি একটা কথা বলবো যে যখনই করাবেন দেখে নেবেন শুধু লেজার থাকলেই হলো না, যে করছে সে লেজারে ট্রেন্ড কিনা, সেটা খুব ইম্পর্ট্যান্ট, তার নইলে কিন্তু ট্রিটমেন্টটা হচপচ হয়ে যাবে। এবার আগে যে কেসগুলো আমাদের সার্জারি হতো তার প্রায় sixty to seventy percent case এখন আমরা লেজার দিয়ে কভার করতে পারি। অতএব লেজারের সুবিধাটা হচ্ছে যে সেক্ষেত্রে কাটাছড়া নেই বা ব্লিডিং হয় না, সেলাই করতে হয় না, ফ্র্যাঙ্ক সার্জারির মতন ডাউন টাইম কম, আজকে করলে কালকেই আমি কাজে চলে যেতে পারবো। অতএব আমরা ভাগে ভাগে সিটিং ওয়াইজও ট্রিটমেন্ট করতে পারি। এবং লেজার কিন্তু সার্জিক্যাল কেসগুলোর প্রায় sixty percent to seventy percent আমার প্র্যাকটিস তো বটেই, মানে বিগত দশ বছরের surgery cases, periodontal surgery cases অর্ধেকেরও কমে এসেছে। লেজার দিয়েই আমরা প্রায় fifty sixty percent case cover করতে পারি। আর এরপরে যেটা নিয়ে খুব ইম্পর্টেন্ট কথা বলা সেটা হচ্ছে যে দাঁত নড়ে গেলে, আগেকার ধারণা ছিল দাঁত নড়ে গেলে পড়ে যাবে, মানে আমরা ওয়েট করবো দাঁতটা পড়ে যাবে, বা যদি ব্যথা হয় ডাক্তারবাবুর কাছে যাবো দাঁতটা তুলে ফেলবে। এটা কিন্তু অ্যাটলিস্ট আমাদের ইনস্টিটিউটে এটা আমাদের ফোর্টে, এবং এটা আস্তে আস্তে গ্লোবালি খুব পপুলার হচ্ছে, যেহেতু বন্ডেড ডেন্টিস্ট্রি চলে এসছে। আমরা কিন্তু এখন চট করে একটা দাঁত নড়ে গেলে, একদম এক্সট্রিমলি নড়ে গেলে বা তলায় একটা অ্যাক্টিভ ইনফেকশন আছে সেটা হলে আলাদা কথা, একশোটা কেসের মধ্যে আগে যেখানে প্রায় নব্বইটাই তুলে ফেলতে হতো, এখন কিন্তু একশোটার মধ্যে কুড়িটা দাঁত তুলতে হয়, বাকি আশিটা কিন্তু আমরা স্প্লিন্ট করে রাখতে পারি। এবং স্প্লিন্ট মানে এরকম নয় যে নড়বড়ে হয়ে থাকবে, দাঁত কিন্তু একদম শক্ত হয়ে যায়। এই টেকনিকটা হচ্ছে যে এরকম যে আমরা যে দাঁতগুলো এরকম তো হয় যে কারো আমার একটা পায়ে লেগেছে ব্যথা, তখন আমাকে দুজন ক্যারি করে নিয়ে যাচ্ছে, দুজন যে নর্মালি হাঁটতে পারছে। স্প্লিন্টের ক্ষেত্রেও পাশে একটা দুটো বা কোনো কোনো সময় ধরুন তিনটে দাঁত এখানে ধরুন উঠছে, সেক্ষেত্রে আমি পাশে দুদিকে দুটো দুটো দাঁতের সাপোর্ট নিলাম, সেক্ষেত্রে দাঁতের পাশের দাঁতগুলো থেকে আমি এটাকে ফাইবার গ্লাস দিয়ে বন্ড করতে পারি। সেক্ষেত্রে এই দাঁতগুলো কিন্তু অনেক দিন, মানে নোর যে দাঁতগুলো এখন আমি ভাবছিলাম যে দু মাস তিন মাস ইভেন ছ মাসে সাত মাসে পড়ে যাবে, সেগুলো কিন্তু সাত আট বছর পর্যন্ত থাকে। অতএব এই যে পুরো স্পেকট্রামটা নিয়ে আমি আলোচনা করছি, এইটা কিন্তু আলাদা কোনো অসুখ নয়, মানে অসুখটা একদম মুখে নিঃশ্বাসের দুর্গন্ধ থেকে শুরু করে মাড়ি থেকে রক্ত পড়া থেকে শুরু করে মাড়ি ফোলা থেকে শুরু করে দাঁত নড়ে যাওয়া থেকে শুরু করে দাঁত পড়ে যাওয়া পর্যন্ত এই এত বড় স্পেকট্রামটা এই মাত্র দুটো ডিজিজ কভার করে, জিঞ্জিভাইটিস এবং পেরিওডন্টাইটিস। আর যে কটা ব্যাকগ্রাউন্ড কন্ডিশন বললাম, ডায়াবেটিস, ফ্যামিলি হিস্ট্রি, তার সঙ্গে অ্যান্টি হাইপারটেনসিভ, কিছু স্পেশাল অ্যান্টি হাইপারটেনসিভ, তার সঙ্গে স্মোকিংয়ের হিস্ট্রি, পোস্ট মেনোপজাল উমেন, এই এতগুলো স্পেকট্রামের যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু এদের জন্য বেশ মানে সিচুয়েশনটা আরও ক্রিটিক্যাল। কিন্তু আসার কথা যেটা, সেটা হচ্ছে যে আজকের দিনে এতগুলো টেকনিক যেগুলো আমি বলছি, যে এয়ারস্ট্রিম বায়োফিল্ম ক্লিয়ারেন্স, লেজার এবং তার সঙ্গে স্প্লিন্টিং টেকনোলজি এসে যাওয়াতে আমরা যে মিথটা আমাদের মাথায় রয়ে গেছে বয়স হলেই দাঁত পড়ে যায়, আমার বাবা দাদুর সবার দাঁত পড়ে গেছে, সেটা কিন্তু আর সত্যি না। আজকের দিনে কিন্তু আমরা একদম বেসিক থেকে এক্সট্রিম পর্যন্ত বিভিন্ন ফেজে এই অসুখকে বিভিন্নভাবে বিভিন্ন রকম ইন্টারভেনশন করে স্টপ করতে পারি, রিভার্সাল করতে পারি। তবে হ্যাঁ, একটা কথা বলছি যে সিচুয়েশনটা, একটা জিনিস মনে রাখবেন, এই অসুখটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে অসুখটা কিন্তু প্রথম তো রিভার্সেবল নয়, নিজের থেকে রিভার্স হবে না ট্রিটমেন্ট না করলে। সেকেন্ড হচ্ছে ভীষণ সাইলেন্ট, মানে এটা কিন্তু একদমই ক্যান্সার টাইপের অসুখ নয়, একটা ইনফ্লেমেটরি ডিজিজ, কিন্তু সাইলেন্ট মানে মানে আমি অনেক পেশেন্টকে দেখেছি, তাকে আমি জিজ্ঞেস করেছি এবং সত্যি সত্যিই বইয়েও লেখা আছে, তাই লিটারেচারও তাই লেখা আছে যে এক্সট্রিম মোবিলিটি নিয়ে এসছেন, আমি তাকে জিজ্ঞেস করেছি আপনাকে কোনোদিন ব্যথা হয়নি? সে বলছে না, কোনোদিন ব্যথা হয়নি। ব্যথা হচ্ছে একটা এমন সিমটম যেটাতে অনেক অসুখ আগে ধরা যায়। এটা কিন্তু খুব মুশকিলের ব্যাপার যে যেহেতু এই অসুখটা সাইলেন্ট, সাইলেন্ট অসুখগুলোই বেশি মাত্রায় ক্লিয়ার হয়। অতএব যদি আপনার এই সিমটমগুলো থাকে কিন্তু আপনার ব্যথা নেই ভেবে আপনি ভাবছেন যে আমার কোনো অসুখ নেই, সেটা নয়। কারণ এই অসুখটার টাইপটাই হলো এর এর নার্ভ সাপ্লাই অফ the এরিয়াটা এমন যে, এবং এই অসুখটার টাইপটা এরকম যে অসুখটা প্রাথমিক স্তরে এবং ইভেন সাম অ্যাডভান্স সিচুয়েশনেও এই বা এটা কিন্তু একদম ব্যথাদায়ক নয়। সেই জন্য যেহেতু ব্যথা হয় না, পেশেন্টরা আমাদের কাছে এমন স্টেজে আসেন যখন হয়তো মানে এরকম আমরা দেখেছি পেশেন্ট এসছেন, ডাক্তারবাবু আমার দাঁতটা তো তিন দিন আগে পড়ে গেছে, দেখুন পাশের দাঁতগুলোও নড়ছে, মানে সে এই দাঁতটা পড়ে যাওয়া পর্যন্ত সে বুঝতেই পারেনি এবং সে প্রত্যেক দিন ওয়েট করেছে যে আইদার দাঁতটা নিজে থেকে ঠিক হয়ে যাবে, অথবা সে সেই গল্পটা শুনেছে, যেহেতু তার ফ্যামিলিতে চলছে এবং আশেপাশের লোকের কাছে শুনেছে যে বয়স হয়ে গেলে, আমাকে অনেক পেশেন্ট বলে বসে যে ডাক্তার আমার তো বয়স হয়ে গেছে, দাঁত তো পড়েই যাবে। তাদের আমি বলে বোঝাতে পারি না এখনও যে বয়স হয়ে গেলে দাঁত পড়ে যায় না। মানে আমার একটা কথা মনে রাখতে হবে যে বয়স যদি হয়ে যায় তাহলে কি আমাদের চুল পড়ে যায়? চুল পড়ে যায় সেই সমস্ত লোকের যাদের ফ্যামিলিতে টাক পড়ার হিস্ট্রি আছে, অতএব অথবা তার মাথায় কোনো একটা অসুখ আছে, স্ক্যাল্পে কোনো একটা অসুখ আছে।
হুম
তার মানে বয়সের সঙ্গে সঙ্গে কই আমার চোখ তো খুলে পড়ে যায় না, নাক তো খুলে পড়ে যায় না, তাহলে দাঁত কেন খুলে পড়ে যাবে? অতএব এই ধারণাটা ঠিক নয়। এবং এই ধারণাটা যে আমাদের আবহমান করে চলে আসছে, কারণ এই পেরিওডন্টাইটিস বা পায়োরিয়া রোগটা যেহেতু আগে ট্রিট করা যেত না এবং তার জন্য কোনো অ্যাওয়ারনেসও খুব একটা ছিল না, লোকের ধারণা হতো যে অটোমেটিক্যালি এই দাঁতটা পড়ে যাবে। আমি অনেককেই বলতে শুনেছি আমার তো দাদু মারা গেছেন, তার একটা দাঁত পড়েনি, সেটা একটা স্ট্যান্ড অ্যালোন, কী আশ্চর্য ঘটনা। এটা আশ্চর্য নয়, সেটাই নর্মাল।
হুম
যাদের অসুখটা হয় তাদের ক্ষেত্রে ফ্যামিলিতে দাঁত পড়ে যেত, কিন্তু এখন যেহেতু আমরা এতটা টেকনোলজিক্যালি অ্যাডভান্সড হয়ে যাচ্ছি, তাতে কিন্তু দাঁতগুলো পড়া প্রিভেন্ট করতে পারছি।
হুম
মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে যায়, পড়তে শুরু করে, অল্প অল্প দাঁত নড়ে, সেখান থেকে বেশি দাঁত নড়ে, পুরো প্যানোরামাটা আমরা কিন্তু একদম from A to Z almost treat করতে পারি এবং সেটাকে একদম নর্মালসিতে ফিরিয়ে আনতে পারি।
হুম হুম
তার সঙ্গে অবশ্যই পেশেন্টের হোম কেয়ার এবং অন্যান্য strategy, diabetes control, medication change, এগুলো দরকার হয়। কিন্তু মানে সেই একদম আশা ছেড়ে দিলাম যে দাঁত পড়েই যাবে, এটা খুব স্বাভাবিক, সেটা কিন্তু নয়। অতএব আমরা সেই সময়ে আর বাস করছি না। আজকে এআই এর যুগে, এই টেকনোলজির যুগে আমরা কিন্তু সেই পথটা পার হয়ে এসেছি যে দাঁত নিজে থেকেই বসন্তের পাতা ঝরার মতো নিজে থেকে পড়ে যাবে।
একেবারেই একেবারেই। অনেক ধন্যবাদ। ভিতরের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে জানা প্রয়োজন এবং সঠিক সময়ে চিকিৎসকের কাছে আসা প্রয়োজন, যাতে আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে পারি। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর দাঁত সংক্রান্ত ব্যাপারে আর কি কি বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদের লিখে পাঠান, আমরা নিশ্চয়ই সেই প্রশ্নগুলো আলোচনায় তুলে ধরব। নমস্কার।